ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
আল্লাহ বলেন পাঁচটা বিষয়ের ইলম একমাত্র আমি আল্লাহর কাছে।
আল্লাহ বলেন পাঁচটা বিষয়ের ইলম একমাত্র আমি আল্লাহর কাছে।
এর মধ্যে একটা হইল
এর মধ্যে একটা হইল
মানুষ কোন সময় কোন জায়গায় কোন অবস্থায় কোন দিন কোন টাইমে মারা যাবে, একমাত্র এই বিষয়টা জানি একমাত্র আমি আল্লাহ।
মানুষ কোন সময় কোন জায়গায় কোন অবস্থায় কোন দিন কোন টাইমে মারা যাবে, একমাত্র এই বিষয়টা জানি একমাত্র আমি আল্লাহ।
কে জানেন?
কে জানেন?
কে জানেন?
কে জানেন?
আল্লাহ জানেন আমার মরণ কোন সময় হবে।
আল্লাহ জানেন আমার মরণ কোন সময় হবে।
আল্লাহ তাআলার লিস্টে এটা নির্ধারিত আছে, লিপিবদ্ধ আছে।
আল্লাহ তাআলার লিস্টে এটা নির্ধারিত আছে, লিপিবদ্ধ আছে।
মরণ আমাদের কোন সময় আসবে আমরা কেউ জানি না, কিন্তু মরণ আসবে আমার নির্ধারিত টাইমে।
মরণ আমাদের কোন সময় আসবে আমরা কেউ জানি না, কিন্তু মরণ আসবে আমার নির্ধারিত টাইমে।
মরণ আসবে আমার নির্ধারিত টাইমে, আমার মরণ আসবে।
মরণ আসবে আমার নির্ধারিত টাইমে আমার মরণ আসবে।
কোরআনুল কারীমের আয়াত, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
কোরআনুল কারীমের আয়াত, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, ইদা জা আজালুহুম, যখন তোমাদের মরণের সময় চলে আসবে, যখন তোমাদের হায়াতের দৌড় শেষ হয়ে যাবে,
আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, ইদা জাআ আজালুহুম, যখন তোমাদের মরণের সময় চলে আসবে, যখন তোমাদের হায়াতের দৌড় শেষ হয়ে যাবে,
তখন তোমাদের কাছে মালাকুল মউত আসবে তোমাদের জান নেওয়ার জন্য।
তখন তোমাদের কাছে মালাকুল মউত আসবে তোমাদের জান নেওয়ার জন্য।
এই যে মালাকুল মউত জান নেওয়ার জন্য আসবে, আইসা তোমার জান নিয়ে যাবে।
এই যে মালাকুল মউত জান নেওয়ার জন্য আসবে, আইসা তোমার জান নিয়ে যাবে।
লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, জান নেওয়ার ক্ষেত্রে মালাকুল মউত আগেও করবে না, আবার পিছনেও করবে না।
আল্লাহ বলেন, জান নেওয়ার ক্ষেত্রে মালাকুল মউত আগেও করবে না, আবার পিছনেও করবে না, এক সেকেন্ড আগও হবে না, এক সেকেন্ড পিছনেও হবে না।
এক সেকেন্ড আগও হবে না, এক সেকেন্ড পিছনেও হবে না। ঠিক টাইমে মালাকুল মউত এসে তোমাদের জান নিয়ে চলে যাবে।
ঠিক টাইমে মালাকুল মউত এসে তোমাদের জান নিয়ে চলে যাবে।
আমার মরণ লেখা আছে, কথার কথা, আমার মরণ লেখা আছে ঠিক 12টার সময়, রাত্রে 12টার সময় আমি মারা যাব।
আমার মরণ লেখা আছে, কথার কথা, আমার মরণ লেখা আছে ঠিক 12টার সময়, রাত্রে 12টার সময় আমি মারা যাব।
ঠিক 12টার সময়ই আমার কাছে মালাকুল মউত এসে আমার জান নিয়ে যাবে।
ঠিক 12টার সময় আমার কাছে মালাকুল মউত এসে আমার জান নিয়ে যাবে।
এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, ঠিক টাইমে এসে জান নিয়ে চলে যাবে।
এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, ঠিক টাইমে এসে জান নিয়ে চলে যাবে।
আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, ও আমাদের রব, ও আমাদের মালিক,
আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, ও আমাদের রব, ও আমাদের মালিক,
নির্ধারিত টাইমে আমাদের মরণ হবে, নির্ধারিত টাইমে আমরা মারা যাব, পলায়ন করার কোনো সুযোগ আছে কিনা?
নির্ধারিত টাইমে আমাদের মরণ হবে, নির্ধারিত টাইমে আমরা মারা যাব, পলায়ন করার কোনো সুযোগ আছে কিনা?
পলায়ন করে করে কোনো জায়গায় বাঁচতে পারবো কিনা?
পলায়ন করে কোনো জায়গায় বাঁচতে পারবো কিনা?
আল্লাহ জানায়া দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ জানায়া দিলেন, আইনামা ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
হে পৃথিবীর মানুষেরা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো।
হে পৃথিবীর মানুষেরা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো।
আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাদেরকে পাকড়াও করবে, আজরাইল তোমাদেরকে পাকড়াও করবে, মালাকুল মউত তোমাদেরকে পাকড়াও করবে, জান কবজ করার জন্য।
আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাদেরকে পাকড়াও করবে, আজরাইল তোমাদেরকে পাকড়াও করবে, মালাকুল মউত তোমাদেরকে পাকড়াও করবে জান কবজ করার জন্য।
আল্লাহ বলেন, শুনে রাখো, শুনে রাখো, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি লোহার প্রাচীর দেয়ালের ভিতরে যদি আড়াল হয়ে আত্মগোপনে যদি থাকো, ওখানেও আমার মালাকুত চলে যাবে তোমাদের জান কবজ করার জন্য।
আল্লাহ বলেন, শুনে রাখো, শুনে রাখো, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, তুমি যদি লোহার প্রাচীর দেয়ালের ভিতরে যদি আড়াল হয়ে আত্মগোপনে যদি থাকো, ওখানেও আমার মালাকুত চলে যাবে তোমাদের জান কবজ করার জন্য।
পালায়ন করার কোনো সুযোগ নাই, পলায়ন করে বাঁচতে পারবা না।
পলায়ন করার কোনো সুযোগ নাই, পলায়ন করে বাঁচতে পারবা না।
বাঁচার সুযোগ আছে?
বাঁচার সুযোগ আছে?
কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ, আমরা যে পলায়ন করে বাঁচতে পারবো না, এ কথাটা আমরা কিভাবে বিশ্বাস করব?
আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ, আমরা যে পলায়ন করে বাঁচতে পারবো না, এই কথাটা আমরা কিভাবে বিশ্বাস করব?
আল্লাহ বলেন, আমার রসুলের মাধ্যমে, কোরআনুল কারীমের মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম।
আল্লাহ বলেন, আমার রসুলের মাধ্যমে, কোরআনুল কারীমের মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম।
ওগো রসুল, ওগো হাবিব, আপনি জানায়া দেন, কুল, হে নবী আপনি জানায়া দেন, ইন্নাল মাউত, নিশ্চয় মাউত, নিশ্চয় মরণ, আল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পলায়ন করতেছ, তোমরা মরতে চাইতেছ না, মরণ থেকে তোমরা পলায়ন করতেছো।
ওগো রাসূল, ওগো হাবিব, আপনি জানায়া দেন, কুল, হে নবী আপনি জানায়া দেন, ইন্নাল মাউত, নিশ্চয় মাউত, নিশ্চয় মরণ, আল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পলায়ন করতেছ, তোমরা মরতে চাইতেছ না, মরণ থেকে তোমরা পলায়ন করতেছো।
ফাইন্নাহু মুলাকীকুম, ওই মরণই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, সবাইকে মরণ পাকড়াও করবে।
ফাইন্নাহু মুলাকীকুম, ওই মরণই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, সবাইকে মরণ পাকড়াও করবে।
দুনিয়াতে আমি খতিব হিসাবে আছি, ইমাম হিসাবে আছি, আমি মরতে চাই না, কিন্তু ঠিক মরণ আমার সাথে দেখা করবে।
দুনিয়াতে আমি খতিব হিসাবে আছি, ইমাম হিসাবে আছি, আমি মরতে চাই না, কিন্তু ঠিক মরণ আমার সাথে দেখা করবে।
আমি বড় ইঞ্জিনিয়ার, আমি বড় ডাক্তার, আমি বড় প্রফেসর, আমি বড় শিক্ষিত, আমি মরতে চাইতেছি না, আমি জীবিত থাকতে চাইতেছি, কিন্তু জীবিত থাকা আমার ইচ্ছা, আর মরণ তার নির্ধারিত টাইমে চলে আসে, এটা হলো আল্লাহর ইচ্ছা।
আমি বড় ইঞ্জিনিয়ার, আমি বড় ডাক্তার, আমি বড় প্রফেসর, আমি বড় শিক্ষিত, আমি মরতে চাইতেছি না, আমি জীবিত থাকতে চাইতেছি, কিন্তু জীবিত থাকা আমার ইচ্ছা, আর মরণ তার নির্ধারিত চলে আসে, এটা হলো আল্লাহর ইচ্ছা।
এটা কার ইচ্ছা?
এটা কার ইচ্ছা?
আল্লাহর ইচ্ছা হলো আমাকে নিয়ে যাবে, আমার টাইম হলে আমাকে নিয়ে যাবে, আর আমার ইচ্ছা হইল আমি যেন আরো লম্বা সময় বেঁচে থাকি।
আল্লাহর ইচ্ছা হলো আমাকে নিয়ে যাবে, আমার টাইম হলে আমাকে নিয়ে যাবে, আর আমার ইচ্ছা হইল আমি যেন আরো লম্বা সময় বেঁচে থাকি।